নমস্কার, আমি চলে এসেছি ইউজিসি নেট পেপার ওয়ানের ক্লাস নিয়ে। তবে ক্লাস শুরু করার আগে আমি যাদের কাছে নেট পড়েছি এবং নেট কিভাবে পড়তে হয় জেনেছি বুঝেছি, সেই দুজন স্যার শ্রদ্ধেয় দীপঙ্কর সর্দার এবং শ্রদ্ধেয় বলরাম ব্যাপারী, আমি তাদেরকে প্রণাম জানাই। এবার চলে আসব আজকের টপিকে। ইউজিসি নেট এর পেপার ওয়ানে এত কম নম্বর কেন আসে, এই টপিকে। দেখো, এটা তো সত্যি কথা, জেনারেল লাইনের সবচেয়ে বড় পরীক্ষা হলো ইউজিসি নেট, ফলে তো এর প্রশ্ন যথেষ্ট টাফ হয় এবং আমরা জানি যে পেপার ওয়ানে যে দশটা মডিউল আছে সেখান থেকে অনেক ডিপলি প্রশ্ন জিজ্ঞেস করে এবং পাশাপাশি পেপার টুয়ে তো বিশাল বিশাল পড়াশোনা করতে হয়, এটা তো সত্যি কথা। ফলে এই পরীক্ষায় পাশ করতে গেলে আমাদের যেমন দরকার ধৈর্য, তেমনি দরকার সাহসিকতা। এবার আজকে আমার যে টপিকটা, ইউজিসি পেপার ওয়ানে কেন এত কম নম্বর আসে, এর কারণ আছে, অনেকগুলো কারণ আছে, সেগুলো আমি পরপর সাজিয়েছি, আজকে আমি পরপর সেগুলো আলোচনা করব। আচ্ছা, তাহলে আমরা প্রথম এক নম্বর পয়েন্টে চলে আসি। কি বলছে এক নম্বর পয়েন্ট? ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার্স বা ভাষাগত সমস্যা। মানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার্স বা ভাষাগত সমস্যা কেন না, আমাদের পেপার ওয়ান হয় পুরোটাই ইংলিশে। এবার ইংরাজিতে হওয়ার কারণে আমাদের যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ কি? এর দুটো কারণ আছে। প্রথমত এটা বুঝতে হবে, আমরা যারা নেট পরীক্ষার জন্য খাটছি এবং যারা আমরা ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ বা ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড, আন্দামানের কিছু কিছু জায়গায় বাংলা আছে, বাংলা যাদের মাতৃভাষা, তারা কি বেশিরভাগ জন স্টুডেন্ট হলো বাংলা মিডিয়াম স্টুডেন্ট। ফলে তারা বাংলা যেহেতু তাদের মাতৃভাষা, তাই তারা একটা সমস্যার সম্মুখীন হয়। এটা একটা ব্যাপার। আর একটা কি না, ভাষাগত সমস্যা বা ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার্স। আর একটা সবচেয়ে বড় সমস্যা হলো জেনারেল পেপারটা যেহেতু পুরোটা ইংরাজিতে জিজ্ঞেস করা হয়, তাই আমাদের সমস্যার মুখে পড়তে হয়, কারণ আমরা তো বাংলা মিডিয়ামের স্টুডেন্ট বাংলা মিডিয়ামের স্টুডেন্ট। আর একটা হলো কারণ, যে ইংরাজিটা আসে সেই যে মানে ল্যাঙ্গুয়েজ টেস্ট আর কি, যেটা আমরা দেখি যে আনসিন প্যাসেজ, যেটা পাঁচটা প্রশ্ন থাকে, সেক্ষেত্রে কি হয় আমাদের খুব সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ যে ইংরাজিটা দেওয়া থাকে সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড, খুব কঠিন কঠিন শব্দ দেওয়া থাকে। ফলে আমাদের যদি শব্দভাণ্ডার বা ভোকাবুলারি খুব স্ট্রং যদি না হয়, তাহলে কিন্তু আমরা খুব বেশি স্কোর এক্ষেত্রে করতে পারবো না। এটা কিন্তু প্রথমেই বুঝে নিতে হবে। তাই আমাদের আঁট ঘাঁট বেঁধে লাগতে হবে। এবং এইটা আমাদের প্রথম সমস্যা, ভাষাগত একটা সমস্যা আছে, কারণ জেনারেল পেপারটা হয় হয় ইংরাজি অথবা হিন্দি। তাই যাদের মাতৃভাষা হিন্দি তাদের একটা সুবিধা আছে, আর আমাদের যদি ইংরাজিতেই দিতে হবে তাই আমাদের তো কিছু করার নেই, ফলে আমাদের ইংরেজির দিকে লক্ষ্য দিতেই হবে। এটা হচ্ছে প্রথম সমস্যা। দু নম্বর সমস্যা কি না, এম এ পর্যন্ত আমরা যা কিছু পড়ি তার সঙ্গে পেপার ওয়ানের সরাসরি কোনো সম্পর্ক নেই। খুব ভালোভাবে বুঝতে হবে। এখানে আমরা যারা এনটিএ নেটের জন্য খাটি, কেউ আরবি, কেউ ফার্সি, কেউ ইংরাজি, কেউ বাংলা, কেউ জিওগ্রাফি, কেউ ইতিহাস, এরকম নানান রকম বিষয় নিয়ে পড়াশোনা করি। ফলে কি হচ্ছে, আমরা এম এ পর্যন্ত যা কিছু পড়ি আমাদের সাবজেক্টে আছে, কিন্তু জেনারেল পেপারে কিছু থাকে না। হ্যাঁ, এবার অনেকে বলবে না না ফিলোজফিতে তো ফিলোজফি তো লজিক্যাল রিজনিং তো আসে, লজিক্যাল রিজনিং তো আসে ফিলোজফির, তাহলে অসুবিধা কী আছে? হ্যাঁ, লজিক্যাল রিজনিং আছে, এটা ফিলোজফির একটা পার্ট। কেউ বলবে না কমিউনিকেশান তো এডুকেশনের পার্ট, হ্যাঁ আছে, এডুকেশনের পার্ট আছে। তেমনি এটাও তো বোঝার দরকার, হায়ার এডুকেশন পলিসি আছে, আইসিটি আছে, এতগুলো ব্যাপার স্যাপার একসঙ্গে পড়তে হবে। ফলে কি হচ্ছে, আমরা এম এ থেকে এম এ পর্যন্ত যা যা পড়েছি এটা প্রথমবারেই নিজেদের সঙ্গে বুঝে না বোঝাপড়া করে নেওয়া উচিত যে তার তেমন কিছুই আমরা পেপার ওয়ানে পাবো না। যেমন আমি একটা ছোট্ট কথা বলি, আমরা কি করি, অঙ্ক বা ম্যাথ সেই মাধ্যমিক পর্যন্ত ওই টাটা করে দিই, আর কিন্তু করি না। কিন্তু এক্ষেত্রে তা নয়। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, ডিআইএ পাঁচ নাম্বার আছে, রিজনিংয়ে রিজনিং তো দুটো আছে, একটা আছে ম্যাথমেটিক্যাল রিজনিং আর একটা আছে নর্মাল রিজনিং। ম্যাথামেটিক্যাল রিজনিং থেকেই কিন্তু এখন প্রশ্ন জিজ্ঞেস করে, ফলে অঙ্ককে কিন্তু শত্রু ভাবলে হবে না। অঙ্ক বা ম্যাথ আমাদের এখন থেকেই একেবারে কোমর বেঁধে প্রস্তুতি নিতেই হবে, এবং সেটা কিন্তু মাধ্যমিক লেভেলেরই। কিন্তু আমরা তো আমরা মাধ্যমিক পাশ করেছি তাই অঙ্ককে টাটা দিয়ে দিয়েছি, কিন্তু এক্ষেত্রে তা নয়। আমি আরও ডিটেলস আলোচনা করব কীভাবে অঙ্কের স্কিল বাড়ানো যায় সে সম্বন্ধে আমি আরও ডিটেলস আলোচনা করব, কিন্তু এইটুকু জেনে রাখো যে আমাদের কিন্তু এম এ পর্যন্ত যা পড়েছি তার সঙ্গে পেপার ওয়ানের তেমন কোনো সামঞ্জস্য নেই, পুরোটাই নতুন। আচ্ছা, তৃতীয় সমস্যা কি না, গাইডের দক্ষতা নিয়ে প্রশ্ন উঠে যায়। মানে দেখো, তোমরা যখন গাইড নির্বাচন করছো তখন কিন্তু তোমাদেরকে খুব ধীর স্থির এবং সচেতনভাবে গাইড নির্বাচন করতে হবে। কারণ দেখবে বেশিরভাগ জন গাইড লজিকটা ম্যাজিকের মতো শিখিয়ে দেবে, কিছুক্ষণ পড়ানোর পর বলবে আরে এটা সুপার সুপার অল্টার্ন, এটা সাব অল্টার্ন, আর এটা তুমি বুঝতে পারছো না কি গো।
তুমি নিজেই অপরাধী হয়ে যাবে, কি বাবা এত সামান্য জিনিস আমি বুঝতে পারছি না। কিন্তু তা নয়, আমি খুব স্পষ্ট করে বলে দিই, লজিক্যাল রিজনিং কিন্তু যথেষ্ট কঠিন। শুধু লজিক্যাল রিজনিং না, প্রত্যেকটা নেটের প্রত্যেকটা টপিক বিশাল কঠিন এবং খুব ডেপথ থেকে প্রশ্ন আসে, এটা সত্যি কথা। ফলে আমাদের কিন্তু প্রস্তুতি নিতেই হবে। আর কি দেখো, গাইড গাইডের ক্ষেত্রে একজন গাইডের পক্ষে ম্যাথ, ডিআই, রিজনিং, লজিক এগুলো যেমন করা খুব কঠিন, রপ্ত করা বা ধরো নাও সেরকম পারদর্শী থাকলে তো খুব ভালো হয়, কিন্তু সেটা খুব কঠিন। পাশাপাশি যে থিওরিক্যাল যে টপিকগুলো আছে, সেটা টিচিং হোক, রিসার্চ হোক, কমিউনিকেশান হোক, আইসিটি হোক, সেখান থেকেও কিন্তু কোথায় থেকে প্রশ্ন আসবে সেটা ছাত্রদের ঠিকঠাক বুঝিয়ে দেওয়া এবং সেইভাবে ছাত্রদের পরিচালনা করা, সেটাও কিন্তু খুব কঠিন কাজ। এই জন্য তোমরা যারা গাইড নির্বাচন নির্বাচন করবে খুব ভালোভাবে কিন্তু এই বিষয়টা মাথায় রেখো। আচ্ছা, তারপর কি চার নম্বর পয়েন্টে আসবো। পেপার ওয়ানে অফিসিয়াল সিলেবাস থেকে মাত্র সিক্সটি পার্সেন্ট প্রশ্ন আসে। মানে হয়তো তোমরা জিজ্ঞেস করবে করবে এ কি বলছেন স্যার? হ্যাঁ, এটাই সত্যি। আমাদের যে অফিসিয়াল সিলেবাস আছে পেপার ওয়ানে, সেখান থেকে সিক্সটি পার্সেন্টের বেশি প্রশ্ন আসে না। বাকি ফর্টি পার্সেন্ট প্রশ্ন কোথায় না এদিক ওদিক থেকে জিজ্ঞেস করে। যেমন দেখো, এবারে কমিউনিকেশান থেকে বিভিন্ন সিনেমা থেকে রিলেটেড প্রশ্ন এসেছিল না এই জুনে যে পরীক্ষাটা হলো, এরকম অনেক প্রশ্ন যেগুলো কি হয় না বাইরে থেকে আসে, ডেপথ থেকে আসে না। ফলে যে অফিসিয়াল সিলেবাস আছে, তোমরা কিন্তু এটা মেন্টালি প্রিপারেশান নিয়ে নিও যে আমরা সিক্সটি পার্সেন্টের বেশি প্রশ্ন কমন পাবো না, সে যত পড়াশোনা করি। এবং আরেকটা কথা সবসময় মাথায় রেখো, এমসিকিউর সেট আপ কিন্তু এইভাবেই হয়। তুমি যাই করো না কেন, পাঁচটা যে প্রত্যেক মডিউলতে যদি পাঁচটা হয়, পাঁচ দশকে পঞ্চাশ, প্রত্যেকটা মডিউল থেকে তুমি খুব যত পড়াশোনা করো ডিপলি, তিনটে থেকে চারটের বেশি প্রশ্ন কিন্তু ঠিক করে আসতে পারবে না। তাই এইটা কিন্তু তোমাদের খুব ভালোভাবে বুঝে নিতে হবে। অফিসিয়াল সিলেবাস যেমন খুব ডিপলি পড়তে হবে, তেমনি আমি তোমাদেরকে যে পথে নিয়ে যাবো, যেভাবে গাইড করব আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, সেগুলো তোমরা কিন্তু নিয়মিত ফলো করো। আচ্ছা, এবার পাঁচ নম্বর কি না, পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে জয় মা কালী স্বভাব। মানে মানে আমাদের কটা প্রশ্ন থাকে? পঞ্চাশটা। এবার ভেবে দেখো, আর পঞ্চাশটা প্রশ্ন থাকে, প্রত্যেকটার এ বি সি ডি চারটে অপশান থাকে। এবার এই চারটে অপশানে কি হয় না, ছেলেরা যাও কিছু একটা টিক মেরে চলে আসলো, না এটা করলে কিন্তু হবে না। অনেকে আমার বন্ধু বান্ধব অনেকে নেট পরীক্ষা দেয়, তারা বলে আমি তো জেনারেল পেপারে পঁচিশটা প্রশ্ন ঠিক করেছি, কেউ কেউ বলে আমি তিরিশটা প্রশ্ন ঠিক করেছি। তাকে আবার পরীক্ষা নাও, সে দেখবে পনেরোটার বিষয় তো ঠিক করবে না। কারণ একটা জিনিস বুঝতে হবে, এখানে তো নেগেটিভ মার্কিংয়ের মার্কিংয়ের ব্যাপার নেই।
তাই ওই ক্রিস গেইলের মতো হলে তো ছক্কা, না হলে ফক্কা, হলে হিরো, না হলে জিরো, কখনো পঁয়ত্রিশ হচ্ছে, কখনো পনেরো, এরকম করলে হবে না। ধারাবাহিক পারফরমেন্স চাই, মানে খুব ডিপলি পড়তে হবে, প্রত্যেকটা টপিক খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, তবে হবে। জয় মা কালী স্বভাব হলে হবে না কিন্তু, এটা প্রথম থেকে তোমরা বুঝে নাও। আর পাঁচ নম্বর টপিক কি না, পেপার ওয়ানে যথেষ্ট সময় না দেওয়া, এটা কিন্তু খুব সত্যি কথা। দেখবে ইউটিউবে ভিডিও আছে, লাস্ট পনেরো দিনে পড়ে পেপার ওয়ানে পঁয়তাল্লিশটা প্রশ্ন ঠিক করা, লাস্ট এক মাস পড়ে পেপার ওয়ানে চল্লিশটা প্রশ্ন ঠিক করা, এ হয় না। তোমাকে সবচেয়ে কম করে ছটা মাস থেকে এক বছরের স্ট্র্যাটেজি নিতেই হবে পেপার ওয়ানের জন্য, এবং প্রত্যেক দিন পার ডে সবচেয়ে কম করে দু ঘন্টা অঙ্ক অভ্যাস করতে হবে। পাশাপাশি অন্য অন্য যে টপিকগুলো আছে দু তিন ঘন্টা পড়তেই হবে, প্রত্যেক দিন পড়তে হবে, তবেই গিয়ে যদি একটা ভালো স্কোর হয়, না হলে হবে না। ওই জয় মা কালী করে যাও কিছু মেরে আসলাম তা হবে না। হ্যাঁ, আর যেটা বলছিলাম, ফলে পেপার ওয়ানের সময় তো দিতে হবে। আর একটা কথা বলে শেষ করবো, এটা নিয়ে আমি পরে ডিটেলস ভিডিও বানাবো, তবুও বলি একটা কথা সবসময় মাথায় রাখবে যে আমাদের যে চারটে অপশান থাকে যে কোনো প্রশ্নে, আর পঞ্চাশটা প্রশ্ন চারটে করে option A B C D, R পঞ্চাশটা করলে কি হয়, প্রত্যেকটা দেখবে এতে হয়তো দেখবে বারোটা সেট আপ থাকে, বিতে হয়তো দেখবে তেরো চোদ্দোটা সেট আপ থাকে, সিতে হয়তো পনেরোটা, ডিতে হয়তো ষোলোটা। তাই কেউ যদি এ সব কটা ঠিক মেরে আসে দেখবে তার বারো চোদ্দোটা ঠিক হয়ে গেছে, কেউ যদি ডি সব কটা ঠিক ঠিক মেরে আসে দেখবে তার বারো চোদ্দোটা ঠিক হয়ে গেছে, বা যে কোনো একটা অপশান। ফলে কেউ যদি অনেকটা ঠিক করে না পড়াশোনা করে, আর তোমাকে যদি সেইটা বলে, তাকে জিজ্ঞেস করবে একটা কথা যে তুমি কি সচেতনভাবে পড়াশোনা করে পেরেছো, দেখবে না তারা। এবার আপনারা ভালো থাকুন, আমার সঙ্গে যুক্ত থাকুন, আর প্লিজ হাত জোড়ো করে বলছি, আমার এই pratim net চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, এবং যাতে আমার চ্যানেলটা গ্রো হয় তার জন্য আপনারা সহযোগিতা করুন। এইটুকুই আপনাদের কাছে আমার চাওয়া। নমস্কার।